নমস্কার বন্ধুরা, সোনালি'স হ্যাপি কিচেনে তোমাদের আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা খুব সুন্দর নিরামিষ রেসিপি, বরবটি দিয়ে নারকোল দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে বানানো, যেটা ভাত রুটির সাথে খেতে খুবই ভালো লাগে বা যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটা তোমরা করতে পারো। তো চলো দেখে নিই এই রেসিপিটা আমি কি করে তৈরি করছি। কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে আমি ফোড়ন দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন। ফোড়ন গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব চার পাঁচ কোয়া রসুন কুচি করা। এরপর রসুন থেকে সুন্দর গন্ধ বের হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব ঝিরিঝিরি করে কেটে রাখা একটা বেশ বড় সাইজের পেঁয়াজ এবং পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে বরবটি অ্যাড করব। বরবটিগুলোকে এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি পরিমাণ লম্বা করে করে কেটে নিয়েছি দেখো। এবার সেই বরবটিটা আমি পেঁয়াজের সাথে অ্যাড করে দেব এবং একটু সময় নিয়ে অন্তত তিন থেকে চার মিনিট বরবটিটাকে আমি ভেজে নেব। বরবটি ভাজার সময় আমি এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা নুন, এক চামচ পরিমাণ হলুদ এবং এক চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাগুলোকে ভালো করে সবজির সাথে ফ্রাই করে নেব এবং ঢাকনা দিয়ে দেব যাতে বরবটিটা সামান্য পরিমাণ সেদ্ধ হয়ে যায়। অন্তত তিন চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। দেখো ঢাকনা সরানোর পর কিছুটা নয় এটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি সেই একই রকমভাবে সরু করে লম্বা করে কেটে রাখা একটা কুমড়োর কিছুটা অংশ।
তোমরা এখানে চাইলে আলুও ব্যবহার করতে পারো, কিন্তু কুমড়ো অতি অবশ্যই ব্যবহার করবে, তার সাথে আলু দিতে পারো। আমি এখানে আলু দিইনি। কুমড়ো দিলে এই তরকারিটাতে একটা মিষ্টি ভাব আসে, যেটা খেতে খুবই সুন্দর লাগে। একই সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং সামান্য জিরের গুঁড়ো এবং ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি অন্তত পাঁচ মিনিটের জন্য রান্নাটাকে ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখো একই সঙ্গে ভাজা ভাজাও হয়েছে এবং বেশ কিছুটা সবজিগুলো নরমও হয়ে গেছে। এই সময়তে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেশ খানিকটা কোরানো নারকেল। অনেকে নারকেল কোড়ার জায়গায় নারকেলের পাউডার ব্যবহার করে, কিন্তু আমি সাজেস্ট করব নারকেল ফ্রেশলি যদি গ্রেট করা নারকেল ব্যবহার করো তাহলে এর টেস্ট কিন্তু অনেক সুন্দর হবে। দিয়ে দেবে এক চামচ পরিমাণ চিনি এখানে এবং ঢাকনা দিয়ে রান্নাটাকে আবার আমি হতে দেব দুই থেকে তিন মিনিট। আমি কিন্তু এখানে জলের ব্যবহার একেবারেই প্রায় করিনি। সবজির থেকে যে পরিমাণ জল বেরিয়েছে সেখা সেটা দিয়েই কিন্তু সবজিটা সেদ্ধ হয়েছে, তবেই খেতে ভালো লাগবে। আমি এখানে আরও কিছুটা কোকোনাট অ্যাড করলাম, গ্রেটেড কোকোনাট আরও কিছুটা অ্যাড করলাম, যাতে খাওয়ার সময় এই নারকেলের ফ্লেভারটা মুখে ভালো মতন লাগে। রান্না আমার একেবারেই প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। দেখো নারকেল দিয়ে বরবটি দিয়ে এই অসাধারণ স্বাদের নিরামিষ রেসিপিটা গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিও আর আমাকে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আজকে আসছি, দেখা হবে পরের ভিডিওতে।